বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই অঞ্চলে যুদ্ধ করেছেন। এই অঞ্চলের রৌমারী উপজেলার স্বাধীন করে সেখানে প্রথম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সিভিল প্রশাসন তিনি চালু করেছিলেন। প্রথম পোস্ট অফিস এখানে তিনি চালু করেছিলেন। আওয়ামী লীগ মুখে অনেক কথাই বলে এবং বলতো, কিন্তু আমরা জানি একাত্তরের পঁচিশে মার্চ যখন স্বাধীনতা ঘোষণা দেওয়ার কথা ছিল, তখন শেখ মুজিব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করে পালিয়েছিল। তাজউদ্দিন সাহেব যখন তার কাছে গিয়েছিলেন যে আপনি গ্রেপ্তারের আগে একটা কিছু লিখে দিয়ে যান, তখন বলেছিল, তোরা কি আমরা মারতে চাস? আর আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান নিজের জীবন বিপন্ন করে, নিজের পরিবারের সদস্যদের জীবন বিপন্ন করে বুকে সাহস দিয়ে পঁচিশে মার্চে রিভোল্ট করেছেন, ছাব্বিশে মার্চে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই হলো আওয়ামী লীগ আর bnp. তাই ভাই আমার, গত সতেরোটা বছর এই আওয়ামী লীগ এই দেশের সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছে। যেমনি বাহাত্তর থেকে পঁচাত্তর স্বাধীনতার পরে দেশের রাষ্ট্র ক্ষমতায় এসে মানুষকে না খেয়ে মারিয়েছেন। আপনাদের এই কুড়িগ্রামের অসহায় মাকে সেই সময় ছিন্ন জাল পড়তে বাধ্য করেছিলেন। ঢাকা সহ সারা দেশে অসংখ্য মানুষ না খেয়ে মারা গিয়েছে, বেওয়ারিশ লাশের দাফন করেছে আঞ্জুমানে মুফিদুল ইসলাম। সেই অবস্থা থেকে যখন পরিত্রাণ পায়, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে যখন এই দেশের রাষ্ট্র দায়িত্ব দেওয়া হয়, আবার গত সতেরো বছর তার সুযোগ্য কন্যা শেখ হাসিনা এই দেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে এই দেশে সবকিছু খেয়ে ফেলেছেন। এদেশের ব্যাংক খাইছেন, বিমা খাইছেন, শেয়ার বাজার খাইছেন, এদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন এবং সর্বশেষ এই দেশের মানুষের অধিকার ভারতের কাছে বেচে দিয়েছিলেন। আবার এখন শোনা যায় যে আওয়ামী লীগ নাকি আসার চেষ্টা করে। তাদের কাছে একটাই প্রশ্ন করবেন, তারা কি কারণে আসতে চায়? আবার কি বেওয়ারিশ লাশ উপহার দেওয়ার জন্য? আবার কি মানুষকে না খেয়ে মারার জন্য? আবার কি বাংলাদেশের স্বর্ণ রূপা পিতলে জর্জরিত করার জন্য? আবার কি আমার মায়ের বুক খালি করার জন্য? আবার কি আমার দেশের স্বাধীনতা ওই ভারতীয়দের হাতে জিম্মি করার জন্য? তাই ভাইয়ের আমার, পনেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এখানেও আমাদের দুটি ভাইকে শহীদ বরণ করতে হয়েছে। সারা বাংলাদেশের অসংখ্য নেতা কর্মীকে শহীদ হতে হয়েছে। ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ এখনো কয়েকশো নেতা কর্মী গুম হওয়ার পরে এখনো আমরা খুঁজে পাই নাই। আর অনেকে বিএনপির সাথে আওয়ামী লীগকে তুলনা করতে চান, যারা মনে করেন যে এক সপ্তাহ দুই দিনের মধ্যেই দেশ স্বাধীন হয়ে গেছে, তাদেরকে বলতে চাই, bnp জনগণের কথা চিন্তা করে, bnp দেশের কথা চিন্তা করে। তাই গত পনেরো সতেরো বছরে আমাদের মা বোনের বুক যে খালি করা হয়েছে, আমাদের নেতাদের কর্মীদেরকে যে জেলে পাঠানো হয়েছে, bnp নেতা কর্মীদের অফিস আদালত ব্যবসা প্রতিষ্ঠান দখল করা হয়েছে, ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ে যেতে দেওয়া হয় নাই, আমাদের সন্তানরা যারা পাশ করে বের হয়েছে তাদেরকে চাকরি দেওয়া হয় নাই। তারপরেও কিন্তু আওয়ামী লীগের ওই যে কাউয়া কাদেরের কথা বলা হলো এখান থেকে, ওই কাউয়া কাদের বলছিল যদি এইরকম পরিবর্তন হয় এক রাত্রে পাঁচ লক্ষ লোক মারা যাবে, এবং যাইতেও তাই। আগুন জ্বলার কথা ছিল, bnp নেতা কর্মীদের মনে যে আগুন আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই আগুন জ্বালা উচিত ছিল। কিন্তু একটা নির্দেশ তারেক রহমানের, এক নির্দেশের কারণে সারা দেশ সকল নেতা কর্মী বুকে পাথর দিয়ে শীতল হয়ে গেছে, কোথাও কিছু হয় নাই। এটাই হলো bnp. আর আওয়ামী লীগ স্বাধীনতার পরে পল্টন ময়দানে দাঁড়িয়ে মাওলানা ভাসানী বলেছিল, মুজিব তোমার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, লাল বাহিনী, নীল বাহিনী থামাও, এরা দেশটাকে লুটে পুটে খেয়ে ফেললো। তখন আওয়ামী লীগের নেতারা বলেছিলেন, আমাদের এই নেতারা এত কষ্ট করেছে, এত জেল খেটেছে, এতদিন কিছুই পায় নাই, এখন না হয় কিছু খাইলই। ওই যে বলছে কিছু খাইলই, তারা দেশটাকেও খেয়ে ফেলছে, শেখ মুজিবকেও খেয়ে ফেলছে। এখানে হলো bnp আর আওয়ামী লীগের পার্থক্য। যে তারেক রহমান ঘোষণা দেওয়ার পরে কোথাও কিছু হয় নাই, আর আওয়ামী লীগ ঘোষণা দিয়া দেশ খায় ফেলাইছে। এরপরে শেখ হাসিনা আসার পরে গত সতেরোটা বছর এমন কোন জায়গা নেই, এমন কোন কিছু নয় যে আওয়ামী লীগ দখল করে নাই, আওয়ামী লীগ খায় নাই, এমন কোথাও কোনো কিছু নাই। তাই তাই ভাইরা আমার, কিন্তু bnp র নেতার নির্দেশে আমাদের নেতা কর্মীরা কিন্তু চুপ থেকেছে, কারণ এই দেশকে আমরা ভালোবাসি। bnp রাজনীতি করে দেশের মানুষের জন্য, আর আওয়ামী লীগ রাজনীতি করে নিজেদের জন্য আর ওই ভারতের জন্য। bnp রাজনীতি করে এই দেশে প্রধানমন্ত্রী হওয়ার জন্য, আর আওয়ামী লীগ রাজনীতি করে এই দেশে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য। এটাই হলো আওয়ামী লীগ আর bnp. তাই ভাইরা আমার, সতেরো না পনেরোটা বছর এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই, ভোটের অধিকার কেড়ে নিয়েছিলেন। আজকে অনেকে বলেন এই ভোটের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি? হ্যাঁ, ভোটের জন্যই পরিবর্তন হয়েছে।
ভোট দিতে পারত যদি এই দেশের মানুষ, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় যেতে পারত না। তাই ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করেছি। ভোটের অধিকারের জন্য আমাদের কয়েকশো নেতা শহীদ হয়েছেন, শত শত নেতা কর্মী পঙ্গু হয়েছে, বাড়িঘর ছাড়া হয়েছে। পনেরো বছর বাড়িতে কেউ ঘুমাতে পারে নাই এই ভোটের জন্যই। কারণ ভোটে নির্ধারণ করে, যেটা আমি আগেই বললাম, বাংলাদেশের মানুষ ভোটের অধিকার রক্ত দিয়ে আমরা অর্জন করেছি। কাজেই রক্ত অর্জিত সেই ভোটের অধিকার হলো আমার স্বাধীনতা। এই স্বাধীনতা ছিন্ন হয়েছিল গত পনেরো বছর। তাই ভাইয়ের আমার, আজকেও ষড়যন্ত্র চলছে। কি ষড়যন্ত্র? শেখ হাসিনা বলতো ভোট কার জন্য দিব, ওই তারেক আইসা দেশ চালাবে এইটার জন্য।